600 টাকার শার্ট দিচ্ছে অনলি মাত্র 50 টাকা করে। 400 টাকার গেঞ্জি এটা দিচ্ছি আমি মাত্র অনলি 50 টাকা। এটা কিন্তু 1000 টাকার পাঞ্জাবি, এটাও দিচ্ছি অনলি মাত্র 50 টাকা। 1000 টাকা প্যান্ট দিচ্ছি অনলি মাত্র 120 টাকা। ফুল রংকশ গ্যারান্টি থাকবে আর মাল কিন্তু স্টিচ হবে। এটা কিন্তু 1000 টাকার নিচে কেউ পাবে না, আমার কাছে পাবে অনলি মাত্র 70 টাকা। আপনি যদি 100 পিস শার্ট নেন সাথে 10 পিস শার্ট ফ্রি। 1000 টাকা প্যান্ট দিচ্ছি অনলি মাত্র 120 টাকা করে। 600 টাকা প্যান্টটাও পাচ্ছেন অনলি মাত্র 120 টাকা ভাইয়া। ফুল রংকশ গ্যারান্টি থাকবে আর মাল কিন্তু স্টিচ হবে। দেখেন ভাই, এটাও কিন্তু 600 টাকার প্যান্ট, এটা দিচ্ছি অনলি মাত্র 120 টাকা করে। এই যে দেখেন ভাই, 1000 টাকার প্যান্ট, এটাও দিচ্ছি অনলি মাত্র 120 টাকা করে ভাই। এই যে দেখেন ফুল গ্যারান্টি থাকবে ভাই, ইউজ পরিমাণ কালেকশন আছে, এগুলো দিচ্ছে অনলি মাত্র 120 টাকা করে।
রং কস কি গ্যারান্টি এগুলো না?
120 টাকা, 120 টাকা, 120 টাকা ভাইয়া। ইউজ পরিমাণ কালেকশন আছে। আর যে ভাইয়ারা 100 পিস প্যান্ট নিবে তাদের জন্য 10 পিস প্যান্ট অনায়াসে ফ্রি ভাইয়া। 600 টাকা শার্ট দিচ্ছে অনলি মাত্র 50 টাকা করে ভাইয়া।
মাত্র 50।
জি ভাইয়া, যারা বেকার ভাই আছে কিছু করতে পারছে না, স্বাবলম্বী হয়তো পারতেছে না, তারা চাইলে কিন্তু এই বিজনেসটা করতে পারে ভাইয়া। মাসে আপনি 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করার পথ হচ্ছে এইটাই ভাইয়া। কাপড়ের বিজনেস করলে কিন্তু অনেক টাকা লাভ ভাইয়া।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কত টাকা পুঁজি হলে ব্যবসা শুরু করতে পারবে?
মোটামুটি আপনি 5000 টাকা থেকে বিজনেস শুরু করতে পারবেন ভাইয়া।
5,000 টাকা স্টার্ট করা যাবে।
জি ভাই, আপনি 5000 টাকা নিয়ে আমার কাছে আসবেন, আমি আপনাকে বিজনেসের পথ দেখা দিব। এই যে দেখেন 400 টাকার শার্টটা দিচ্ছে অনলি মাত্র 50 টাকা করে ভাই। এটা কিন্তু 600-700 টাকার শার্ট, এটা দিচ্ছে অনলি মাত্র আমি 50 টাকা। 400 টাকার গেঞ্জি, এটা দিচ্ছি আমি মাত্র অনলি 50 টাকা করে ভাইয়া। এই যে 300 টাকার গেঞ্জিটা, এটাও দিচ্ছে অনলি মাত্র 50 টাকা করে ভাইয়া।
50 টাকা,
এই দেখেন ভাইয়া, 600 টাকার পাঞ্জাবি, আপনি শপে গেলে কিন্তু এটা 600 টাকার নিচে পাবেন না, কিন্তু আমার কাছে পাবেন অনলি মাত্র 50 টাকা করে ভাই। এই যে দেখেন, এটা কিন্তু 1000 টাকার পাঞ্জাবি, এটাও দিচ্ছে অনলি মাত্র 50 টাকা করে। একটা ভাইরাল কালেকশন কিন্তু ছিল আগে। ইউজ পরিমাণ কালেকশন আছে আমাদের আপুদের জন্য, যারা আপুরা চাইতেছেন। এই যে দেখেন ভাই, ওয়ান পিস, এগুলো পাচ্ছেন অনলি মাত্র 70 টাকা করে। এটা কিন্তু শপে কিনতে গেলে 400-500 টাকার নিচে পারবেন না ভাই, আমি দিচ্ছি অনলি মাত্র 70 টাকা করে।
70 টাকা।
এই যে দেখেন, এটা কিন্তু যদি শপে কিনতে যান অন্তত পক্ষে 700-800 টাকার নিচে পারবেন না, আমি দিচ্ছি অনলি মাত্র 70 টাকা করে। এই যে একটা দেখেন ভাই, 1000 টাকার পাখি ড্রেস গাউন আপনার মেয়েদের জন্য, একদম ফুল আমার সাইজে।
আচ্ছা, এই পাখির ড্রেস কি পরার পরে কি উড়ে উড়ে অবস্থা হবে নাকি আবার?
হ্যাঁ হ্যাঁ, আমার মতো উড়ু উড়ু হয়ে যেতে পারবে চাইলে।
তাই না? আচ্ছা,
এটাও দিচ্ছে অনলি মাত্র 70 টাকা করে ভাইয়া।
70 টাকা।
জি ভাইয়া, এটা কিন্তু 1000 টাকার নিচে কেউ পাবে না, আমার কাছে পাবে অনলি মাত্র 70 টাকা করে। যারা এরকম ড্রেস নিতে চান তারা তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আপুদের জন্য দেখেন বাদুর বরকা।
বাদুর বোরকা। আচ্ছা, এগুলা নিশ্চয়ই দাম একটু বেশি না?
জি হ্যাঁ ভাইয়া, এটা হ্যাঁ না ভাইয়া, সেম আমার কাছে মাত্র 70 টাকা।
এটা 70 টাকা দেবেন?
জি ভাই, আপনি যদি এটা বাহির থেকে কিনতে যান নাহলে তো 500-600 টাকা নেবে, আর আমি দিব অনলি মাত্র 70 টাকা করে। এই যে দেখেন ভাইয়া, 400 টাকার আপনি বরকাটা পাচ্ছেন অনলি মাত্র 70 টাকা করে দিচ্ছি। এটা কিন্তু 800 টাকার বরকা, আমি দিচ্ছি অনলি মাত্র 70 টাকা করে ভাইয়া। তাছাড়া দেখেন ভাইদের জন্য ইউজ পরিমাণ কালেকশন, এই যে শার্ট দেখেন, শার্টের কালেকশন গুলো 10টা সাইজ পাবেন, 10টা আইটেম আছে এখানে, 10টা কালার পাবেন, অনলি মাত্র 500 টাকা বান্ডিল থাকবে, 550 টাকা পিস পড়বে। ঠিক আছে ভাই, ইউজ পরিমাণ শার্টের কালেকশন আছে, যেখান থেকে নিতে চান বেছে নিতে পারবেন। আপনি যদি 100 পিস শার্ট নেন সাথে 10 পিস শার্ট ফ্রি।